अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।
Thank you so much.
নমস্কার নমস্কার, ভালো আছেন তো?
Happy birthday Poonam. Thank you, thank you, thank you, please.
Nihar, রুচিতাকে দেখতে পাচ্ছি না, কোথায় গেল?
হ্যাঁ ঠাম্মা, ও আপনাকে খুব সুন্দর লাগছে Ruchita.
Thank you Nihar বাবু।
মা, বাবা,
মা বাবা, তোমাদের দুজনকে বিউটিফুল লাগছে।
হ্যাঁ, একদম বেস্ট জুটি।
তোমাদেরকেও কতটা মিষ্টি লাগছে।
তোমাদের দুজনের ছবি তুলি একটু, চলো চলো।
ঠিক আছে।
এরকম না, একটু কাছে এসো না বাবা।
আর একটু কাছে যাও।
আরে বাবা, এরকম না, এইরকম।
না সোনারা,
নিহার বাবু, বাচ্চাদের জন্য ছবিটা তুলে নিন।
আমার রুচিতার কাছে আসাটা এত চেনা চেনা কেন মনে হচ্ছে, এত নিজের কেন মনে হচ্ছে আমার?
খুব সুন্দর ছবিটা উঠেছে।
এমন কেন মনে হচ্ছে যেটা আমার সাথে আগেও হয়েছে?
চলো মা, তাড়াতাড়ি যাই, এতক্ষণে পার্টি শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি এই বাজিগুলো নিয়ে যাই, যখন সব দোষ ওই রুচিতার উপর পড়বে না তখন মজা হবে। চলো। মনে হচ্ছে মা দরজা বাইরে থেকে বন্ধ।
Thank you, thank you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Poonam, happy birthday.
এবার হবে কাপল ডান্স।
ঠাম্মি, দাদু আর মা বাবা নাচবে।
আরে আমি তো আমার ছেলের সাথে ডান্স করব।
না ঠাম্মি, তুমি দাদুর সঙ্গে নাচবে আর মা বাবার সাথে।
আরে
চলো।
দুজনকে কি মানিয়েছে না?
আরে বাহ, প্রেম হবে এই রকমই।
বাইরে কেউ আছে? আমরা ভিতরে।
আরে কেউ আছে নাকি? আমরা ভেতরে আটকে গেছি।
অপ্সরা আর মাকে তো কোথাও দেখতে পাচ্ছি না।
লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আজকে মায়ের জন্মদিনে আমরা একটা স্পেশাল খেলা খেলব। দিদা আমাকে বলেছিলেন যে নিহারবাবু ছোটবেলায় মায়ের সাথে একটা খেলা খেলতেন, যেটাতে উনি বার্থডে গিফট লুকিয়ে দিতেন আর মায়ের চোখে কাপড় বেঁধে ওনাকে দিয়ে খোঁজাতেন।
আমার মনে আছে কিভাবে ও গিফট খোঁজার জন্য আমায় সারা বাড়ি ঘোরাতো।
হ্যাঁ, আজকে আমরা সেই গেমটাই খেলবো, কিন্তু গেমের রুল একটু চেঞ্জ হয়েছে। গিফট তো আমি লুকিয়ে দিয়েছি, কিন্তু সেটা মা খুঁজবেন না, নিহারবাবু খুঁজবেন, সেটাও চোখ বেঁধে।
আরে কি করে ওইভাবে খুঁজবে ও? যদি ওর কোথাও ব্যথা লেগে যায়, চোখ বেঁধে কি করে খুঁজবে?
না মা, কিচ্ছু হবে না, নিহারবাবু তো এই বাড়ির কোনা কোনা জানেন। আপনি টেনশন করবেন না, কিচ্ছু হবে না ওনার, আপনি খেলতে দিন।
রুচিতা, তুমি এসব কেন করছো? ও কি আর আসল নিহার?
কিন্তু বাবা, মায়ের ভাবনাগুলো তো সত্যি, আপনি টেনশন করবেন না, আমি সব দেখে নিয়েছি, কিচ্ছু হবে না ওনার। আজকে মায়ের বার্থডে, মায়ের ভালো লাগবে। আমি জানি বাবা আপনি কি ভাবছেন, আপনার জায়গায় আমি হলে আমিও এটাই ভাবতাম, কিন্তু বাবা আমারও কিচ্ছু করার নেই। আমি চাইলেও আপনাকে সত্যিটা বলতে পারছি না যে উনি আমাদেরই নিহারবাবু।
আপনি ওনার স্মৃতি রোমন্থনের চেষ্টা করুন। এরকম করলে রোগীর পুরনো স্মৃতি মনে পড়ে যাওয়ার চান্সেস থাকে, আর হয়তো মনে পড়ে যেতে পারে। ও জ্ঞানে অজ্ঞানে নিজের পুরনো জিনিস করা শুরু করে, যেগুলো সব আগের মতনই হয়।
আমি আপনাকে একটা হিন্ট দিতে পারি নিহারবাবু, মায়ের গিফট ওনার পছন্দের কোনায় রাখা।
আপার করিডোর, যেখানে ঠাম্মার ফেভারিট স্ট্যাচু আছে।
চলুন তাহলে আপনি যান আর গিফট খুঁজুন।
বাবা সাবধানে।
কাম অন বাবা, ইয়ে!
ইয়েস বাবা, তুমি পারবে। ইয়েস।
নিহার বাবু, নিহার বাবু,
নিহার, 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 নিহার।
আরে নিহার বাবু, প্লিজ প্লিজ নিজের মনের ভেতরে একবার তাকান, মনে করার চেষ্টা করুন। বাবুকে ভুলে নিহারকে মনে করার চেষ্টা করুন। এই বাড়িটা তো আপনার।
আমি তো কিছুই জানি না যে কোন জিনিসটা কোথায় রাখা আছে। এই বাড়িটা তো আমাদের নয়। এবার কি করব?
নিহারবাবু, আপনি এটা করতে পারবেন। আপনি একটু মনে করার চেষ্টা করুন, মনে করার চেষ্টা করুন নিহারবাবু, সেই মুহূর্তের কথা যখন আমরা একসাথে ছিলাম।
ভালো ছিল না পার্টি?
হ্যাঁ। ওফো, লাইটটাও চলে গেল, ফোনও তো অফ হয়ে গেছে, টর্চ কোথায় রাখা?
টেনশন নিও না, আমি ক্যান্ডেল জ্বালাচ্ছি।
নিহারবাবু, কিভাবে অন্ধকার আপনার লেগে যাবে।
রুচিতা, আমি ছোটবেলা থেকে এই রুমেই রয়েছি। এই রুমের প্রত্যেকটা কোণ আমার চেনা। আমি চোখ বন্ধ করে খুঁজি বা অন্ধকারে, ক্যান্ডেল তো আমি খুঁজেই বের করব।
সাবধানে।
পেয়ে গেছি মোমবাতি।
মনে করার চেষ্টা করুন নিহারবাবু।
আমি জানি আমার নিহারবাবুর সবকিছু মনে আছে, আর উনি গিফটটা খুঁজে বের করতে পারবেন।
মা, আমার মনে হয় আমাদের রুচিতাই বন্ধ করেছে।
এত বিশ্বাসের সাথে কি করে বলছিস?
কারণ আমার মনে হয় রুচিতা মনে হয় জেনে গেছে যে বাবুই আসলে ওর নিহার।
আরে এসব কি করছিস তুই?
এই বাজির আওয়াজে এই দরজা খুলে যাবে।
আচ্ছা, আর এই বাজির আওয়াজ শুনে সবাই যখন এসে দেখবে তোর হাতে বাজি, তখন কি হবে? এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে।
তাহলে কি করব? আমাদের যাওয়ার আগে এই রুচিতা না কোনো কাণ্ড করে বসে। খুব জোরে শুশু পেয়েছে, শুশু পেয়েছে।
পিঙ্কু, পিঙ্কু সোনা, পিঙ্কু সোনা, দরজা খোল, আমরা ভেতরে।
পিঙ্কু, পিঙ্কু, আমরা এখানে। পিঙ্কু,
নিহারবাবু একদম ঠিকই যাচ্ছেন, ওনার স্মৃতি এখনও ওনার মনের গভীরে সঠিকভাবে বর্তমান।
ওই কর্নারটা এদিকে না, অন্যদিকে আছে। ওটা দ্বিতীয় করিডোরে আছে।
মা, আমি গ্যারেন্টি দিয়ে এটা বলতে পারি, রুচিতা সব সত্যি জেনে গেছে, তাই ও বাবুকে দিয়ে এইসব গেম খেলাচ্ছে যাতে করে ওর সব কিছু মনে পড়ে যায়। কিন্তু আমি এইরকম হতে দেব না, আমি ওকে কিছু মনে পড়তে দেব না।
নিহার বাবু, আপনি ঠিক আছেন তো? আপনার লাগেনি তো?
হেই, কারটা কি করে এলো?
ওরা দুজন বাইরে বেরোলো কিভাবে? আরে অপ্সরা এরম ভাবে হাসছে কেন? নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে, আমাকে দেখতে হবে। বোধহয় কোনো বাচ্চা দুষ্টুমি করেছে নিহারবাবু। যাক, আপনার তো কিছু হয়নি। চলুন আমরা নিচে যাই, গিয়ে দেখি। আমি গিফটটা নিয়ে নিচ্ছি, চলুন।
মা,
তুই আমায় আটকাচ্ছিস? আমায় আটকাচ্ছিস এই মেয়েটার জন্য? আরে ওর এই জঘন্য খেলাটার জন্য যদি তোর কোথাও কোনোভাবে লেগে যেত তো তোর কিছু হয়ে গেলে কি হতো? না নিহার, আমি একবার তোকে হারিয়েছি, আর কোনোভাবে আবার এই রিস্ক নিতে পারবো না।
মা, আমি জানতাম না যে।
আরে তুমি কখনই বা কি জানো রুচিতা, কিন্তু তোমার দ্বারা সবকিছু হয়েই যায়। ব্যাস, কখনো ছেলে মানুষের জন্য, কখনো অজান্তে তুমি ভুল করবেই, আর তারপর হঠাৎ করে চলে আসো সরি সরি বলতে।
এই জঘন্য তোমার খেলা আর জঘন্য একটা গিফট। এই গিফটের জন্য আমার ছেলের এত সাংঘাতিক একটা বিপদ হতে হতে বাঁচল, যাতে আমার ছেলের প্রাণও যেতে পারত। গিফট? অতিথিরা আছে বাড়িতে, না হলে এই মুহূর্তে ধাক্কা মেরে তোমায় বাড়ির বাইরে বের করে দিতাম। চল বাবা।
ওদের মনে হচ্ছে ওরা জিতে গেছে, কিন্তু আসলে জয় আমার হয়েছে, আমার নিহার বাবুর হয়েছে। ওনার স্মৃতি আজকে সামান্য ফিরে এসেছে, কিন্তু খুব তাড়াতাড়ি আমি ওনাকে সব মনে করাবো।
রুচিতা মা।
হ্যাঁ, একটু আসছি।
ইনি মিস্টার অরোরা, আমাদের সব থেকে টপ ক্লায়েন্ট, আমার ইয়াং এজের মতো। উনি নিজেই ক্ষমতা বলে বিজনেসটা দাঁড় করিয়েছেন। অরোরা কোম্পানির মালিক ইনি। কত ছোট বয়সে উনি এত বড় একটা কাজ করেছেন। এখন ওনার বিজনেস লন্ডন আর দিল্লিতে ছড়িয়ে পড়েছে।
নমস্কার।
নমস্কার।
মিস্টার অরোরা, ইনি হচ্ছেন আমার ছোট বৌমা রুচিতা। এই সব ব্যবস্থা ওই করেছে।
আপনার পছন্দ সত্যি প্রশংসনীয়। ডেকোরেশনটাও আপনার মতনই সুন্দর।
Thank you, thank you so much.
Mister Naresh, একবার এদিকে আসবেন?
Excuse me.
Sure. আপনি সত্যি ভীষণ সুন্দরী রুচিতা ম্যাডাম।
সুন্দর? কোত্থেকে সুন্দর? ও রুচিতাকে সুন্দরী দেখছে। হয় এই এনআরআই এর চোখ খারাপ, না হলে ও ভালো মন্দ দেখতেই জানে না।
আমি জানি এই দেশে হোয়াইট স্কিন পছন্দ, কিন্তু বাইরের দেশগুলোতে আপনার স্কিন টোনটাই সব থেকে বেশি পছন্দের।
হ্যাঁ, এটা তো ঠিকই, সব রঙই সুন্দর, আর আমাদের কান্ট্রিতে সব রঙকেই সম্মান করা হয়। কিন্তু এই কথাগুলোকে বোঝার জন্য মানুষের নিজের চিন্তা বড় করার প্রয়োজন।
আপনি যেমন সুন্দরী তেমন বুদ্ধিমতীও।
এই এনআরআইটার মাথা খারাপ নাকি? প্রশংসার পর প্রশংসা, তাও আবার রুচিতাকে। মাথা খারাপ পুরো ওর।
যদি কোনো প্রবলেম না থাকে আপনার সঙ্গে ডান্স করতে পারি?
Thank you, কিন্তু আমি ডান্স করতে পারি না।
একবার শুধু কিছুক্ষণের জন্য প্লিজ।
না, আমি পারি না ডান্স করতে। I am sorry, আমি করতে পারবো না।
আচ্ছা রুচিতা ম্যাডাম, প্লিজ।